নিজের ছেলে কোনোদিন পর হয় না, আর মেয়ের জামাই কোনোদিন আপন হয় না। মেয়ের জামাই কখন আপন থাকে জানেন? যতদিন আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি আপনার অর্থ সম্পদ থাকবে ততদিন হচ্ছে মেয়ের জামাই আপনার আপন থাকবে। আপনার যখন অর্থ সম্পদ থাকবে না, সেখানে জামাইয়ের কাছে আপনি কোনো সম্মান পাবেন না, কোনো দাম পাবেন না। যে শ্বশুর হিসাবে শাশুড়ি হিসাবে যে একটা অতি আপ্যায়ন করা হয় সেটা কিন্তু আপনি কখনোই পাবেন না। কারণ কি জানেন? স্বার্থ ছাড়া জামাইরা কোনোদিন আপন হয় না। এটা কিন্তু বাস্তব। মিলিয়ে নেবেন আমার কথাটা, একবার হলো ট্রাই করবেন বা বিশ্বাস করে দেখবেন। তারপরেও কিন্তু জামাইদেরকে কিন্তু অতি আপ্যায়ন করা হয়, অনেক আদর ভালোবাসা দিয়ে কিন্তু জামাইদেরকে খাওয়ানো হয়, আদর করা হয়। স্বার্থ ছাড়া কিন্তু কখনোই মা ডাকবে না। আর নিজের ছেলে স্বার্থ কোনো প্রয়োজন হয় না মা ডাকার জন্য এবং বাবা ডাকার জন্য। হ্যাঁ, টুকিটাকি প্রত্যেকটা সংসারেই লেগে থাকে, প্রত্যেকটা সংসারে কিন্তু হয়। তার মানে এই না যে আপনাকে একবারে চিরতরে ভুলে যাবে বা চিরতরে আপনাকে ফেলে দেবে, এরকমটা কিন্তু কখনোই করবে না। আপনি একটা বিপদে পড়ে দেখেন, দেখবেন যে সবার আগে আপনার ছেলে দৌড় দেবে, কিন্তু জামাই কোনোদিন স্বার্থ ছাড়া দৌড় দেবে না। এক জায়গা থেকে যখন ঘুরে আসবে তখন কিন্তু সবার আগে এসে আপনাকে ডাক দেবে। আপনার জন্য কিছু আনার সামর্থ্য থাকুক বা না থাকুক সেটা কিন্তু দেখবে না। সবার আগে যে সুন্দর করে একটা ডাক দেবে মা এবং বাবা, সেটাই কিন্তু অনেক কিছু। যতদিন আপনার অর্থ সম্বল থাকবে ততদিন আপনাকে অতি আপ্যায়ন করা হবে, আপনার মেয়ের জামাই আপনাকে করবে আপনার অর্থ সম্পদ পাওয়ার জন্য বা নেবার জন্য। যতদিন আপনি খাওয়াইতে পারবেন ততদিনই কিন্তু আপনার জামাই আপনার কাছে ভালো থাকবে, তার বেশি দিন কিন্তু ভালো থাকবে না। আর আপনার ছেলেকে যদি আপনি লবণ দিয়েও ভাত খাওয়ান, তারপরেও কিন্তু সমাজে গিয়ে কোনোদিন বলবে না যে আমার মা আমাকে লবণ দিয়ে খাওয়ায়, আমার বাবা কিন্তু আমাকে এটা দেয় না ওটা দেয় না, এরকমটা কিন্তু সমাজে কোনোদিন বলবে না। আর একবার যদি আপনি জামাইকে হচ্ছে মাংস ভাত না দিয়ে যদি খালি একটু মাছ ভাত দেন, পরের দিন আবার ডাল ভাত দেন, তখনই কিন্তু শ্বশুর বাড়ির বদনাম উঠে যাবে। শ্বশুর শাশুড়ি কিন্তু তার কাছে কোনোদিন ভালো হয়ে উঠবে না, এটা কিন্তু স্বাভাবিক। তো সেজন্যই কিন্তু বলি নিজের ছেলে নাঙ্গলের গাদাও কিন্তু ভালো। অনেকের চরিত্রের সাথে যদি আমার এই ভিডিওটা মিলে যায় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ প্রত্যেকটা ঘরে ঘরে অহরে অহরে কিন্তু এরকমটাই কিন্তু হয়ে থাকে, আর এরকমটাই কিন্তু হয়। অনেকেই কিন্তু ছেলে ছেড়ে জামাইকে কিন্তু আপন মনে করে, আর কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ছেলের চাইতে কিন্তু জামাইকে অতি আপ্যায়ন করে খাওয়া হয়।
মনে করে যে ছেলেরা পর, জামাইরা কিন্তু আপন। এটা হচ্ছে ভুল ধারণা, কারণ জামাইরা কোনোদিন আপন হয় না। আজকে আপনি দিতে পারবেন না, আজকে যদি আপনি খাওয়াতে না পারেন, দিতে না পারেন, তখন কিন্তু আপনার মেয়েটাও কিন্তু ওই বাড়িতে যে সুখে থাকবে তেমনটাও কিন্তু না। আইতে এক কথা বলবে, যাইতে এক কথা বলবে, বসতে আরেক কথা বলবে, ভালো মন্দ খাওয়ায় না, শ্বশুর বাড়ি এন্না তেন্না নানান ধরনের কথা কিন্তু বলা হয়। আজকে আপনি একটা বিপদে পড়ে দেখেন, সবার আগে কিন্তু আপনার ছেলে দৌড় দেবে। ডাক্তারের খরচ তার কাছে থাকুক বা না থাকুক সেটা বড় কথা না, হয়তোবা আপনার ছেলের অর্থ সম্বল নাই বা আপনার ছেলের কামাই রোজগার নাই, তার একটা রোজগারের একটা কেরিয়ার নাই, যে একটা সোর্স নাই, ইনকামের একটা সোর্স নাই, সেজন্য হচ্ছে সে আপনাকে খাওয়াতে পারে না, দিতে পারে না। কিন্তু তার মানে এই না যে আপনার প্রতি কোনো ভালোবাসা নেই। আপনারা যখন হসপিটাল নিয়ে যেতে হবে, আপনার জামাই কিন্তু দৌড়ে আসবে না, সবার আগে কিন্তু আপনার ছেলে এবং মেয়ে দৌড় দেবে। মেয়ে যখন দৌড় দেবে তখন তো জামাই বাধ্য হয়ে আসবে, কিন্তু মন থেকে আপনাকে কখনোই শ্রদ্ধা সম্মান করবে না, এটা কিন্তু বাস্তব। তো যাই হোক, যে যেখান থেকে আমার video টা দেখবেন সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। নিত্য নতুন আমি কিন্তু আপনাদের মাঝে বাস্তব জিনিসগুলা হচ্ছে তুলে ধরার চেষ্টা করি, তাতে যদি আপনাদের কোনো কষ্ট হয় দয়া করে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন বাটিয়ে আমার পাশেই থাকবেন। সবাইকে বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম।